জলপাইগুড়িতে প্রসূতি মা সান্ত্বনা রায়, যিনি 27 দিন ধরে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে গত 24শে জানুয়ারি প্রয়াত হন। প্রথম থেকেই জেলা সিপিআইএম মৃতার পরিবারের সাথে ছিলেন। খবর পাওয়া যায় গতকাল 25শে জানুয়ারি মৃতার দেহের ময়না তদন্ত করতে ঢিলেমি শুরু করে। আজ 26শে জানুয়ারি সকালেই উত্তরবঙ্গ মেডিকেল কলেজে পৌঁছে যান জেলা সম্পাদক পীযূষ মিশ্র, সম্পাদক মণ্ডলীর সদস্য কৌশিক ভট্টাচার্য। মেডিকেল কলেজে পৌঁছে জানতে পারেন আজও দেহ ছাড়তে রাজি নয় হাসপাতাল কর্তৃপক্ষ। বাড়ির শোকার্ত মানুষদের নিয়ে বিক্ষোভে সামিল হন জেলা সম্পাদক ও কৌশিক ভট্টাচার্য। খবর পেয়ে ছুটে আসেন সিপিআইএম দার্জিলিং জেলা সম্পাদক সমন পাঠক, পার্টি নেতৃত্ব গৌতম ঘোষ সহ অন্যান্যরা। দাবি জানানো হয় ভিডিওগ্রাফির মাধ্যমে ময়না তদন্ত করতে হবে। প্রশাসন কোনোভাবেই ময়না তদন্তে রাজি না হওয়ায় শুরু হয় ব্যাপক বচসা। শেষে প্রশাসন চাপের কাছে নতি স্বীকার করে ভিডিওগ্রাফির মাধ্যমে ময়না তদন্ত করে। সিপিআইএম দুই জেলার নেতৃত্ব দেহ বের করে পরিবারের হাতে তুলে দেয়। এই মুহূর্তে দেহ নিয়ে যাওয়া হচ্ছে মৃতার জন্মভিটা ময়নাগুড়িতে। সাথে রয়েছেন পীযূষ মিশ্র, কৌশিক ভট্টাচার্য।
এই ঘটনার পরিপ্রেক্ষিতে এখন এই মুহূর্তে আপনারা কি চাইছেন?
আমার বোনকে ভুল চিকিৎসা করে ওরা মেরে ফেললো। আমি দোষীদের শাস্তি চাই। ডাক্তার, যেই ডাক্তার সিজার করেছিল, তারাই কোনো ভুল করেছিল। তাদের গাফিলতির কারণে আমার বোন আজকে নেই। আমি তাদের শাস্তি চাই। আমার বোনকে তো আমি আর ফিরে পাবো না, তবে আমি অনুরোধ করে বলছি, আমার বোনের মৃত্যুর কারণ যারা, তাদের শাস্তি চাই। ভবিষ্যতে যে এরকম কারণ আর না হয়, কেউ কারো যেন বোন সন্তান যাতে না হারায়, সেই দিকটা যেন দেখে। আমার এটুকু অনুরোধ। আমার বোনকে তো আমি আর ফিরে পাবো না, তবে দোষীদের যাতে শাস্তি হয়, এটাই আমার।
সান্ত্বনা রায়ের যে ঘটনাটা ঘটল, সেই পরিপ্রেক্ষিতে আজকে এই পোস্টমর্টম করতে এরা ঢিলেমি করছে, এই টোটাল বিষয়টা নিয়ে কি বলবেন?
সম্পূর্ণ রাজ্য সরকারের স্বাস্থ্য ব্যবস্থার ব্যর্থতায়, তাদের দায়সারা মনোভাবের কারণেই হচ্ছে সান্ত্বনা রায়ের মৃত্যু হয়েছে। এটা একটা লুট কারোবার চলছে স্বাস্থ্য ব্যবস্থা। একটা এত বড় একটা মেডিকেল কলেজ, সেখানে একটা পোর্টেবল ডায়ালিসিসের কোনো ব্যবস্থা নেই, এটা হতে পারে? তার জন্য মারা গেল। এটার জন্য দায়ী রাজ্য সরকার, এটার জন্য দায়ী কেন্দ্র সরকার। দিনের পর দিন এই যে দেখছি এখন বিজেপির কে এমএলএ টেমএলএ ঘুরে বেড়াচ্ছে, এদেরও তো দায় রয়েছে। এদের দায় নেই? স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়ছে, এরা কি করলো? এরা দেখেনি? আজকের ঘটনা দিনের পর দিন ঘটছে, মেদিনীপুরে ঘটেছে, আরজি করে ঘটেছে। তারপরে আজকে গরিব মানুষ, একটা মা যার পেটে 10 দিন বাচ্চাটা থাকলো, একদম কোনো রকম তার ঝুঁকি না নিয়েই হচ্ছে সন্তানের জন্ম দিলেন। সন্তানের জন্ম নেওয়ার পরে 23 দিনের মাথায় মাটা মারা গেলেন, তাই কে নিবে? দায় রাজ্য সরকারকে নিতে হবে, দায় কেন্দ্র সরকারকে নিতে হবে। তারা খুন করেছে একটা মাকে, একটা বাচ্চাকে সন্তান হারা করেছে, মা হারা করেছে। ফলে এর বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাচ্ছি। আর এটা ঢাকার কি আছে? ঢাকবার জন্য হচ্ছে দুদিন লেগে গেল পোস্টমর্টমে। ফলে আজকে যে কোনো মূল্যে তাদের পোস্টমর্টম করে তাদের হাতে যে মৃতদেহ আছে তুলে দিতে হবে, আর দৃষ্টান্তমূলক শাস্তি অপরাধীদের দেওয়ার জন্য আমরা এখানে দাঁড়িয়ে আছি, আমরা রাস্তায় আছি, আমরা এর শেষটা দেখে ছাড়বো। কারণ যারা দোষী, যারা লুট করছে, ব্যবসা করছে স্বাস্থ্য ব্যবস্থাকে কেন্দ্র করে, যারা হচ্ছে এই ব্যবস্থার সাথে দীর্ঘদিন যাবৎ যুক্ত হয়েছে, তাদের প্রত্যেকেরই দৃষ্টান্তমূলক শাস্তি চাই। তবে শেষ কথা শুনে নেন, দুই সরকার, কেন্দ্র রাজ্য সরকার, দুই সরকারকেই এই মৃত্যুর দায় নিতে হবে। কোনো রকমভাবে ঢাকা যাবে না এই মৃত্যু।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের ফোন নম্বর 9564837601 এবং 6294607196।